নিয়ে আসলাম দর্শক আপনাদের মাঝে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো ক্লিয়ার দেখতে পাচ্ছেন কি আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা। আশা করছি ক্লিয়ার দেখা যাবে এবং আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাবেন। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, বাজেট অল্প, অল্প টাকার মধ্যে গাড়ল খুঁজছেন, ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। আমাদের কাছে অল্প রেটের মধ্যে গাড়ল দেওয়া যাবে, আছে অ্যাভেলেবেল এবং হিউজ পরিমাণে গাড়ল আছে। আপনাদের কিছুক্ষণ আগে একটা শর্ট ভিডিও আপলোড দিয়েছি, ইনশাল্লাহ শর্ট ভিডিওতে আপনারা আপলোডে দেখতে পারবেন। এবং আমি বর্তমানে লাইভে আসলাম আপনাদেরকে বর্তমান গাড়লগুলো। দর্শক আপনাদেরকে আমরা একটা করে একটা করে সব গাড়লগুলো দেখাবো একটা একটা করে এবং তাদের মূল্য সম্পর্কে আলোচনা করব যাতে বুঝতে সুবিধা হয়। দর্শক দেখুন এখানে হিউজ পরিমাণ আছে গাড়ল, এগুলো সবই অল্প রেটে দেওয়া যাবে এবং মূল্য অনেক সাশ্রয়ী রেটে দেওয়া যাবে। আপনাদেরকে আমি একটা একটা করে দেখাই দর্শক। এই দেখুন প্রথমেই আছে একটি গাড়ল, এই কালোটার বাম পাশে যে লেজ বড়টা আছে অরিজিনাল, এই গাড়লটি নিতে পারবেন একদম অল্প মূল্যে সাশ্রয়ী। পনেরো হাজার করে পিস হলে পরে দেওয়া যাবে এই কোয়ালিটিগুলো। আর কম রেটের মধ্যে আছে এই যে এগুলা, এটা আপনাদের রেট রাখা যাবে তেরো হাজার সামথিং, তেরো হাজার পিস। অনেকগুলো গাড়ল আছে। এই যে মা বাচ্চা আছে, যদি লট আকারে নেন মা বাচ্চা সহ একই দামে দিয়ে দেবো। কেমন আছেন ভাই রুবেল শিকদার? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আর কতগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং আমার ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ আমাকে প্রশ্ন করবেন, আমি অবশ্যই উত্তর দিব। আসুন দর্শক, নাইম, ওই নাইম ভুট্টা হয়েছে। এবং এখানে বারো হাজার টাকার মধ্যে গাড়লও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। বারো হাজার থেকে শুরু করে এদিকে মা গাড়ল আছে আপনার পনেরো হাজার পর্যন্ত এবং পাঠা গাড়ল আছে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত। এই যে দেখুন দর্শক, এটা হচ্ছে চার দাঁত বয়সে, পশম কেটে দেওয়া হয়েছে, ফ্রেশ সাদা কালার, মাথাটা একটু লাল, অরিজিনাল। এ পাঠাটা নিলে আমরা তিরিশ হাজার দিতে পারবো ইনশাল্লাহ। দেখুন পশম কাটা হয়েছে এই জন্য ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল। বয়সে চারটা দাঁত। এই গাড়লগুলো আজকে ঠিক মতো খাওয়া হয় না, এই জন্য সব দৌড়িয়ে বেড়াচ্ছে, ছিটে ছড়িয়ে ছিটে থাকছে, কিন্তু তারপর তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপর এই যে একটি গাড়ল আছে, এটা লাইভ ওয়েট প্রায় থার্টি ফাইভ বা থার্টি কেজি ভিতরে থাকবে। এই কোয়ালিটি গাড়লগুলো নিলেও দেওয়া যাবে ইনশাল্লাহ। কোয়ালিটি গাড়লগুলো নিলেও দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেখুন দর্শক, এটিও প্রেগনেন্ট আছে ভরপুর এবং এটা হচ্ছে উন্নত জাতের ক্রস গাড়ল। এবং এ পাশে আছে অরিজিনাল হাই ক্রস, যেটা নাইনটি পার্সেন্ট হাই ক্রস। এই গাড়লটিও আপনারা নিতে পারবেন আমাদের সাথে। দেখুন দর্শক, এটা লাইভ ওয়েট চল্লিশ কেজি প্লাস, চল্লিশ কেজি প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ। এই গাড়িটা নিতে পারবেন। এগুলো নিলে পরে চোদ্দো হাজার পাঁচশো করে রাখা যাবে। এবং এই যে একটা লাল কালার দেখছেন, এটা প্রেগনেন্ট আছে, ওলান করে ফেলছে, আশা করছি দু দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে এটা। এগুলো নিলে চোদ্দো হাজার পাঁচশো করে রাখা যাবে। এই যে এই পাশে একটা আছে, এইটা, এই পাঠাটা নিলে পরে আপনার তিরিশ হাজার টাকা রাখা যাবে। দেখুন এখানে আমাদের গাড়লগুলো আসলে অনেকদিন গোসল করানো হয় নাই, এই জন্য একটু গায়ে ময়লা লাগছে, একটু অপরিষ্কার আছে আর কি। আর এখন আমাদের এখানে একটু ঘাস কম, এই কারণে একটু খাওয়া দাওয়া একটু কম হচ্ছে, বাট মাশাআল্লাহ স্বাস্থ্য ভালো আছে, খারাপ নাই। আপনাদেরকে আমরা একটা গাড়ল ধরে দেখাই, তাহলে আশা করি বুঝতে ভালো হবে, আপনাদের সুবিধা হবে অনেক। অথচ সেটা আমরা এই গাড়লটি ধরে দেখাই আপনাদেরকে দর্শক। তুমি এর বডিটা দেখুন, মাশাআল্লাহ বডি কোয়ালিটি ভালো, পশম কাটা আছে, পশম গায়ে খুবই ছোট ছোট। কৃমির ওষুধ খাওয়ানো হয়েছিল, এই জন্য এখনো গোসল করানো হয় না। কৃমির ওষুধ খাওয়ানোর পরে গোসল দেয় নাইনি, এই জন্য গায়ে অপরিষ্কার আছে, ময়লা। আর গাড়ল যারা নতুন কিনবেন, আমি তাদেরকে বলতে পারি, গাড়ল কেনার সময় আগে গাড়লের চোখ দেখবেন, চোখের কি অবস্থা। চোখ সাদা হলে পরে সেই গাড়লটি নেবেন না। দেখুন এর চোখের কালারটা দেখুন, লাল হয়ে আছে, দেখুন এরকম লাল থাকলে তখন নেবেন। এবং এর দাঁত দেখাই, এটা বয়সে চার দাঁত এবং প্রেগনেন্ট আছে। আপনাদেরকে আমি দেখাই প্রেগনেন্ট আপনারা কিভাবে বুঝবেন। এই যে দেখুন ওলান করছে, হ্যাঁ, অনেক অনেক রকম ভাষা বলে, আমি ওলানই বললাম। এবং এটা live weight thirty K G plus, তিরিশ কেজির উপরে আছে। এই কোয়ালিটি গাড়ল নিলে বিশ তিরিশ পিস চল্লিশ পিস যাই নেবেন না কেন অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা নতুন খামার শুরু করছেন তাদের জন্য আশা করি অনেক ভালো হবে। আর এই কোয়ালিটি গাড়লগুলো সচরাচর দুইটা করে বাচ্চা দেয় বেশিরভাগ। তো আমরা এটা ছেড়ে দিয়ে আরেকটা দেখাই, আমরা এই গাড়লটা ধরে দেখাবো এবার এটার বর্তমান কি অবস্থা এবং ওদের মূল্য সম্পর্কে বলবো আশা করি।
একটু আমরা বাইরে নিয়ে আসি ফাঁকা ফানে। হ্যাঁ, এখানে থাক। দর্শক, এটার আগে চোখের অবস্থা দেখাই আপনাদেরকে। এটা চোখটা দেখুন আগে, এই দেখুন, এই চোখটাও লাল। হ্যাঁ, এরকম লাল দেখেই নেবেন, তাছাড়া সাদা থাকলে পারে, ফুললে যদি সাদা থাকে তাহলে সেই গাড়লটা নেবেন না, সেটা অসুস্থ থাকবে। তারপর এই যে দেখুন, এটা বয়সে হচ্ছে ছয় দাঁত। হ্যাঁ, এটা বয়সে ছয় দাঁত। আসলে এক হাত দিয়ে ফোন ধরে আর এক হাত দিয়ে ভিডিও করা খুব কঠিন। এই যে দেখুন, এটা লেজও হাঁটু সেম সেম বা হাঁটুর একটু নিচে লেজটা বাঁকানো, এবং এটাও ওলান করছে। এই যে দেখুন, এটা ওলান করছে। হ্যাঁ, এটাও হয়তো অল্প দিনে বাচ্চা দেবে, এটা আশা করা যায় দুইটা বাচ্চা দিতে পারে। দর্শক, আপনারা চাইলে এই গাড়িটিও নিতে পারবেন। এগুলো যদি আপনারা লট আকারে নেন, যদি কেউ বিশ পিস নেন, সেক্ষেত্রে আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা করে পিস রাখবো। অলরেডি আমাদের হাতে তিনজন অ্যাড হয়েছেন। ভাই একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আর আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা। আমরা এটা ছেড়ে দিয়ে পাঠা একটা পাঠা ধরে দেখাবো। আমরা যে কোনো একটা পাঠা ধরে আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। আর যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি অবশ্যই উত্তর দিব। আসলে একটু নেটওয়ার্কের সমস্যা, আমি যেখানে আছি হয়তোবা একটু ক্লিয়ার কম হতে পারে।
এগুলো যদি আপনারা লট আকারে নেন, যদি কেউ বিশ পিস নেন, সেক্ষেত্রে আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা করে পিস রাখবো। অলরেডি আমার হাতে তিনজন অ্যাড হয়েছেন, ভাই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও।
এই যে একটি মা গাড়ল আছে, এই মা গাড়লটি মাশাআল্লাহ অনেক সুন্দর, উঁচা লম্বা আছে। এই গাড়লটি যদি কেউ এক পিস নিতে চান তাহলে পনেরো হাজার টাকা রাখা যাবে। আর আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। আর আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven nine two six two seven zero four five. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো আপনাদেরকে আমি পাঠাটা একটু দূর থেকে দেখাই। এই যে দেখুন দর্শক, লাইভ ওয়েট প্রায় পঞ্চাশ কেজি আছে এটা, বয়সে চার দাঁত। একটু দেখুন, লেজে অরিজিনাল, চার দাঁত বয়সে, লাইভ ওয়েট পঞ্চাশ কেজি প্লাস। যদি কেউ এখন বর্তমানে যদি কেউ বিশ পিস মাগাল কিনেন, বিশ পিস মাগালের সাথে এই পাঠাটা আমি সেম দামে দিয়ে দিব, একই দামে পাঠা দিয়ে দিব নতুন বছর উপলক্ষে দু হাজার পঁচিশ সালের। এবং আরও মাগারলও আছে এদিকে। দেখুন গাড়লগুলো, যে কোনো যখন দেখবেন কোনো খামারে গাড়ল কিনতে যাবেন, যদি সেই গাড়লগুলো ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে, চলাফেরা ঠিকঠাক থাকে, তাহলে মনে করবেন যে সেই গাড়লগুলো সুস্থ। আর যদি খাওয়া দাওয়া চলাফেরা যদি ঠিকঠাক মতো না করে, তাহলে সেটা ধরে নেবেন সেই গাড়লটা অসুস্থ। এবং এখন শীতের সিজন, গাড়লে কিন্তু টুটি ফলছে বা থোতা ফলছে। এই জন্য আপনারা যখনই গাড়ল কিনবেন না কিনে দেখে শুনে কিনবেন। এই যে আমি চোখ ধরে ধরে দেখালাম, এর পিছনে অবশ্যই রহস্য আছে।
যখনই একটা গাড়ল অসুস্থ থাকে তখনই কিন্তু তার চোখ সাদা হয়ে যাবে এবং থোতা ফুলবে। এগুলো থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আর যেসব খামারিদের প্রতারণা যারা করবে সেসব খামারি থেকে দূরে থাকবেন। আর যারা সবকিছু ক্লিয়ারলি বলবে না তাদের থেকে অবশ্যই দূরে থাকবেন। আমাদের এখানে এখন বর্তমানে এখানে এই খামারটাতে আছে ষাট পিস, আরও একটি খামার আছে সেখানেও আছে পঞ্চাশ পিস, টোটাল একশো দশ পিস গাড়ল আছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। দর্শক, আমরা লাইভটা অনেক বড় করলাম, আশা করছি আপনাদের হয়তো অনেক প্রশ্নের আমরা উত্তর দিতে পেরেছি। তো যদি আরও বাকি অনেক কিছু জানা থাকে তো আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি আপনাদেরকে আমি সম্পূর্ণ ডিটেলসে বলে দিতে পারবো। তো দর্শক, সকালে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।